আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সালাম কি শুধু ভদ্রতা নাকি ইবাদত? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম সম্পর্কে কি বলেছেন সেটা কি আপনারা জানেন? বন্ধুরা, আজকে আমি সালাম নিয়ে এমন কতিপয় বিষয় আপনাদের সামনে তুলে ধরব যেগুলো জানলে হয়তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত সমাজে প্রচলন বৃদ্ধি পাবে। এখন এক নম্বরে হচ্ছে সালাম দাতা এবং সালাম গ্রহীতা, এই বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? সালাম দাতা এক বর্ণনায় আছে সালাম যে দিবে সেই তিরিশটা নেকি পাবে, আর এক বর্ণনায় আছে যে সালাম দিবে সে নব্বইটা নেকি পাবে এবং সালাম গ্রহীতা দশটা নেকি পাবে। তাহলে সার্বিক বিবেচনায় এখানে দেখা যাচ্ছে সালাম দাতাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বেশি গুরুত্ব দিয়েছেন এবং যে সালামটা গ্রহণ করবেন তাকে অবশ্যই সালামটা নিতে হবে, কারণ সালাম দেওয়াটা হচ্ছে সুন্নত, নেওয়াটা হচ্ছে ওয়াজিব। কেউ যদি সালামটা গ্রহণ না করে তাহলে সে অবশ্যই কবিরা গুনার অংশীদার হবে। দুই নম্বরের বিষয় হচ্ছে সালাম দেওয়ার মাধ্যমে আমাদের সমাজে একটা সৌহার্দ্যপূর্ণ এবং সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়, যেটা হয়তো আমরা জানি না। এই সালামের মাধ্যমে আমরা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করব। তিন নম্বর, সালাম সম্পর্কিত এমন একটা ঘটনা এখন আমি আপনাদের সামনে তুলে ধরব, যেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিন কেউ সালাম আগে দিতে পারে নাই। এক এক ব্যক্তি একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিবে এরকম একটা সংকল্প করে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলাচলের পথের পাশে তিনি একটা গর্ত করে লুকিয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসতেছিলেন তখন তিনি যখন সালাম দেওয়ার জন্য দাঁড়ালেন, সাথে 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 আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে সালাম দিয়ে দিল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু, আলহামদুলিল্লাহ। কিন্তু ওই ব্যক্তিটা সালাম দিতে পারে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম প্রতিটা ব্যক্তিকে সালাম দিয়ে উম্মতকে তিনি এমন একটা জিনিস শেখাতে চেয়েছেন যে সালামের প্রচলনটা এবং সালামের মাধ্যমে যে সামাজিক সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সৃষ্টি হয়, সেটি তিনি এটা শেখাতে চেয়েছেন উম্মতকে। আমরা সালামের প্রচলন বৃদ্ধি করে একটা সুন্দর সমাজ, সৌহার্দ্যপূর্ণ সমাজ গড়ে তুলব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।